আল্লাহ নবী নিষেধ করেছেন। এই এই দেওররা, আল্লাহ নবী নিষেধ করেছে, এই মেয়ে ছেলেরা তোমরা দেওর থেকে দূরে সরে থাকবে, মৃত্যুর মতো দেওরকে ভয় করো, নবীর হাদিস। আর এরা দেওরের পেছনে মোটরসাইকেলের দেওরের মোটরসাইকেলের পেছনে না উঠলে এদের পেটের ভাত হজম হয় না। মেয়ে ছেলেরা দেখবেন, এই মেয়ে ছেলেরা দেখবেন, একজন পুরুষ, একজন যুবক ছেলে, এ ধরুন এই যুবক ছেলেটা, এই যুবক ছেলের এই গলা থেকে নিয়ে পা পর্যন্ত ঢাকতে ক মিটার কাপড় লাগে? দু মিটার পায়জামা প্যান্ট আর দু মিটার শার্ট, তাই তো? আরে বলুন না বাবা, চার মিটারে চার মিটার কাপড়ে একজন পুরুষ তার শরীরটাকে ঢেকে দেয়, আর মেয়েদের দশ মিটার কাপড়েও শরীর ঢাকে না, তবুও দেখা যায়। ঠিক না বে ঠিক? লজ্জা করা উচিত। এই মেয়ে ছেলেরা, আমি এ ওয়াজ করতাম না, বাস্তব কথাটাই বলে যাচ্ছি আজকে। কবরে শুতে হবে, মনে রেখো। আমি এই ওয়াজ যদি না করি, কিয়ামতের মাঠে আল্লাহ আমার জবানটাকে টেনে ছিঁড়ে নেবে। বাবা, কবরে শুতে হবে। কবর বলে একটা জায়গা আছে, একটা ঘর আছে, যে ঘরটার কোনো দরজা জানালা নেই, যে ঘরটায় সাপ বিছে পোকামাকড়ের ঘর, যে ঘরটা কাউকে চেনে না, যে ঘরটা আমল ছাড়া কাউকে চেনে না। ঠিক না বেঠিক? ওই ঘরে যেতে হবে প্রত্যেককেই। আজ আমি এখানে আছি বাপ, দুদিন পরে মরে যেতে পারি, আমি মরে যাব, কথাটাই রয়ে যাবে। চলো, এক নাম্বার বিদ্যা উঠে চলে যাবে, দুই নাম্বার ব্যভিচার বেড়ে যাবে, তিন নাম্বার মদ খাওয়া বেড়ে যাবে, চার নাম্বার সুদ খাওয়া বেড়ে যাবে। এই পাড়ায় বন্ধন টন্দন চলছে বাবা, হ্যাঁ চলছে। ওই বন্ধনের অফিসারদের গায়ে গায়ে আমার পাড়ার মা বোনগুলো ঘেঁষাঘেঁষি করে গ্রুপ গ্রুপ করছে, হ্যাঁ, আর ওই মা বোনদের শ্বশুরগুলো স্বামীগুলো মসজিদে জামাতে নামাজ পড়ছে, কবরে ঢোকো আদা রসুন বেটে দেবে। একটা মেয়ে ছেলে জাহান্নামায় যাবে, একটা মেয়ে ছেলে জাহান্নামায় যাবে, চারজন পুরুষকে জাহান্নামায় আগে ঢোকাবে। এক নাম্বার তার বাপ, দু নাম্বার তার ভাই বা দাদা, তিন নাম্বার তার স্বামী, চার নাম্বার তার পেটের ছেলে। এই চারজনের বাইরে কেউ নেই। বাপ, হাতে ধরে পায়ে ধরে বলে গেলাম আপনাদের, কথাগুলো শুনতে কেমন লাগবে, অতি বাস্তব কথা বলছি বাপ, রাগ করো না বাপ আমার। চলো আগিয়ে যাচ্ছি যুবক ছেলেরা, আমারে ভুল বোঝা না বাপ, চলো আগিয়ে যাই। এরপরে নবীজি বললেন, পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো পিতামাতার অবাধ্য সন্তান হবে, অযোগ্য ব্যক্তিরা নেতৃত্ব দেবে, যার যে সম্পর্কে কোনো জ্ঞান নেই। বাবা গ্রামের প্রধান, নিজের নামটাও সই করতে পারে না, ও হলো গ্রামের প্রধান, ওর নিজের চরিত্র খারাপ, ও লোকের ক্যারেক্টার সার্টিফিকেট দিচ্ছে। ওর নিজের চরিত্র খারাপ, ও লোকের ক্যারেক্টার সার্টিফিকেট দিচ্ছে। আশ্চর্য।
পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো স্বামী স্ত্রীর মধ্যে ঘন ঘন গন্ডগোল দেখা দেবে। এজন্য স্বামীদেরকে বলে যাচ্ছি, এই মা বোনেরা ভালো করে শুনে নিন, এই স্বামীরা তুমি কেমন স্বামী হয়েছো, এই তুমি কেমন স্বামী, তুমি কেমন স্বামী, তুমি থাকতে তোমার স্ত্রী অন্য ছেলের দিকে তাকাবে, তুমি থাকতে তোমার স্ত্রী অন্য ছেলের সঙ্গে পরকীয়া করবে। এই মেয়ে ছেলে, তুমি কেমন নারী, তুমি কেমন স্ত্রী, তুমি থাকতে তোমার স্বামী অন্য মেয়ের সঙ্গে পরকীয়া করবে। আজ একটা লাইন বলে যাচ্ছি, স্বামী স্ত্রীর মহব্বত ভালোবাসা আমি বলিনি, আল্লাহর নবী বলেছেন। নবী দিবস করছো বাবা, সেই নবী বলেছে, আমি বলিনি। চলো বাবা এদিকে। আচ্ছা নবী, এই যুবক ছেলেরা ভালো করে শুনে নাও, কোন ছেলেকে জামাই, এই মা বোনেরা ভালো করে শুনে নিন, কোন ছেলেকে জামাই করবেন যে ছেলের মধ্যে দুইটা গুণ পাবেন। কটা গুণ, কটা গুণ, তাড়াতাড়ি, হাতে টাইম নেই, শেষ করতে হবে এক্ষুনি। তাবার ওখানে রেডি, চিন্তার কোনো কারণ নেই, মাল রেডি আছে, মাল ঠান্ডা হয়নি, গরম গরম আছে, চিন্তার কোনো কারণ নেই, হাতে চলে যাবে, তাড়াতাড়ি শেষ করে দেবো, তাড়াতাড়ি, একদম দেরি করবেন না, ঝপঝপ চটপট প্রশ্ন, ঝটপট উত্তর। চলো, কোন যে ছেলেকে বিয়ে করবে সে ছেলের কটা গুণ থাকতে হবে? কোন মেয়েকে বৌমা করবে যে মেয়ের ছয়টা গুণ থাকবে? কটা কটা কটা? মেয়েদের কটা, ছেলেদের দুটো। কি কি শুনে নিন, ছেলেদেরটা আগে বলি। এই মা বোনেরা ভালো করে শুনে নিন, কোন ছেলেকে জামাই করবেন যে এক নাম্বার ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবে। শুধু গালে দাড়ি রাখলে সৎ নয়, নামাজ পড়লে সৎ নয়, মাথায় টুপি দিলে সৎ নয়, রোজা রাখলে সৎ নয়, টোটালটা মিলে হলো সৎ। ঠিক না বেটি? এক নাম্বার ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবে। দুই নাম্বার ছেলেটি কর্মী কিনা খবর নেবে। কর্মী মানে পরিশ্রম করে কিনা খবর নেবে, কুড়ে নয়। ভাষাটা বুঝতে পারছে না, কুড়ে নয়। তাহলে ছেলেদের দুটো গুণ বললাম, মেয়েদের কটা গুণ বলেছিলাম? ছটা গুণ। কি কি শুনে নিন, মুসলিমাতিন, মুমিনাতিন, কনিতাতিন, তাইবাতিন, আবিদাতিন, সাইহাতিন, সাইয়্যিবাতিন ওয়া আবকারা। কোরআনের আয়াত, আমার কথা নয় বাপ। আয়াতটা কোথায় আছে? আঠাশ নম্বর পারার উনিশ নম্বর পৃষ্ঠার একেবারে এগারো নম্বর লাইন, সূরার নাম সূরা তাহরিমের পাঁচ নম্বর আয়াত। এই ছেলেরা, এই ভালো করে শুনে নাও, কোন মেয়েকে বিয়ে করবে? খালি সাদা চামড়া দেখে খালি ছুটতে যেও না, ফেসে যাবে। শুনে রেখে দাও, সব সাদা চামড়া ভালো নয়। এই ওই বাচ্চাটা বলছে ঠিক কথা, তুই কোথায় ছিলিস? আজ আমার ওয়াজ করতে দেবে না এরা। চলো বাবা, কোরআনের আয়াত এক নাম্বার হলো মুসলিমাত। এই যুবক ছেলেরা, এই ভালো করে শুনে নাও, এক নাম্বার হলো মুসলিমাতিন।
মুসলিমাতিন, মেয়েটা মুসলমান কিনা খবর নেবে। দুই নাম্বার হলো মুমিনাতিন, মেয়েটা মুমিনা কিনা খবর নেবে। তিন নাম্বার হলো কানিতাতিন, আনুগত্যশীলা মেয়ে কিনা খবর নেবে। দূর থেকে খবর নিয়ে দেখবেন ওই মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে কিনা খবর নেবেন। যদি সঠিক তথ্য পেয়ে যান আপনারা, মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে না, খবরদার ওই মেয়ে যত সুন্দরী মেয়ে হোক, খবরদার ওই মেয়েকে বিয়ে করো না। ও ওর নিজের বাম্মাকে ভক্তি শ্রদ্ধা করে না, তোমার বাম্মার প্রতি সহজে এক থালা ভাত দিতে চাইবে না, ঠিক না বেটি? চার নাম্বার হলো তাইবাতিন, তওবাকারিনী মেয়ে কিনা খবর নেবে, অনুশোচনাকারিনী মেয়ে কিনা খবর নেবে। পাঁচ নাম্বার হলো আবিদাতিন, ইবাদতকারিনী মেয়ে কিনা খবর নেবে, মেয়েটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা খবর নেবে, মেয়েটার চরিত্রটা ঠিক আছে কিনা খবর নেবে। আর একটা খবর নেবে, যুবক ছেলেরা ভালো করে শুনে নাও, তুমি ক নাম্বার? বুঝতে পারছো? বুঝতে পারোনি না? হ্যাঁ, যারা বোঝার ঠিক বুঝে নিয়েছে। তুমি ক নাম্বার? মানে তোমার আগেও কটা শেষ করেছে এই মোবাইলের মাধ্যমে। রাগ করো না বাবা, অতি বাস্তব কথা বললাম। ছয় নাম্বার হলো সাইহাতিন, রোজাদার মেয়ে কিনা খবর নেবে। এই পাঁচ ছয়টা গুণ যে মেয়ের মধ্যে থাকবে, ওই মেয়েকে যদি স্ত্রী রূপে গ্রহণ করো, দুনিয়াতে শান্তি পাবে, আখিরাতে জান্নাত পেয়ে যাবে। আমার বাপেরা, বাস্তব কথাটাই বললাম বাবা, আমারে ভুল বুঝো না বাপ আমার, বাস্তব কথা দু একটা কথা বলে গেলাম। চলো এবারে আসছি বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই নবীর হাদিস থেকে দুটো কথা বলবো আপনাদেরকে। এতক্ষণ আপনাদেরকে গুছিয়ে নেওয়ার জন্য অনেক কথা বললাম। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, কি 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 অসুবিধা হচ্ছে? এই পৃথিবী শুরু হবে একদিন, এই পৃথিবী শুরু হয়েছে একদিন, এই পৃথিবী ধ্বংস হবে একদিন, ঠিক না বেঠিক? এই পৃথিবী ধ্বংসের কয়েক কটা লক্ষণ আছে নবীজি বলে গেলেন, সেইগুলো আমি আপনাদের বলছি, বাস্তবে মিলিয়ে দেখে নিন। এক নাম্বার নবী বললেন, পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো বিদ্যা সমাজ থেকে উঠে চলে যাবে, বিদ্যা সমাজ থেকে উঠে চলে যাবে। আজ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, B A pass, M A pass, আলেম, হাফেজ, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর বেড়ে গেছে। বুড়ো বুড়ি মাম্মার অনেকে ভাতও দেয় না, খবরও নেয় না, ঠিক না বেঠিক? এই ছেলে মেয়েরা, টাকা পয়সাগুলো কোথায় ব্যয় করবে? টাকা পয়সাগুলো সর্বপ্রথম কাদের পিছনে ব্যয় করবে? সর্বপ্রথম টাকা পয়সা কার পিছনে ব্যয় করবে? আল্লাহ পাক কোরআনে বলছেন, নবী তুমি বলে দাও, টাকা পয়সাগুলো সর্বপ্রথম তোমরা তোমাদের বুড়ো বুড়ি বাবার মায়ের পিছনে ব্যয় করবে, আল্লাহ খুশি হয়ে যাবে।
সর্বপ্রথম টাকা পয়সা ব্যয় করবে বাম্মার পিছনে। আরে বেয়াদব ছেলে কিছু আছে, বাম্মাকে আগে দেয় না, শ্বশুর শাশুড়ির করছে ভক্তি। আল্লাহ নবী বলেছেন, আমি বলিনি, নবী বলেছেন পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো, অসুবিধা হচ্ছে নাকি বাবা? পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো নিকটবর্তী লোকের সঙ্গে মহাব্বত থাকবে না, দূরবর্তী লোকের সঙ্গে মহাব্বত তৈরি হবে। ঠিক না বেঠিক? নিজের বাপের প্রতি ভালোবাসা নেই, শ্বশুরের প্রতি ভালোবাসা খুব বেশি। নিজের বাপকে একটা লুঙ্গি কিনে দিয়েছে, তার দাম তিনশো টাকা। শ্বশুরকে যে মালটা কিনে দিল তার দাম তেরোশো টাকা। অবাগিনী মাকে একটা শাড়ি কিনে দিয়েছে, তার দাম পাঁচশো টাকা। শাশুড়িকে যে মালটা কিনে দিল তার দাম আড়াই হাজার টাকা। বিবেককে প্রশ্ন করো। শুধু তাই নাই, নিজের মায়ের পেটের ভাইয়ের প্রতি ভালোবাসা নেই, স্ত্রীর ভাই শালার প্রতি ভালোবাসা খুব বেশি। ঠিক না বেঠিক? নিজের মায়ের পেটের বোনের প্রতি ভালোবাসা নেই, স্ত্রীর বোন শালীর প্রতি স্নেহ খুব বেশি। নিকটবর্তী লোকের সঙ্গে মহব্বত থাকবে না, দূরবর্তী লোকের সঙ্গে মহব্বত তৈরি হবে। ও বন্ধুরা, অনুরোধ করে বলে যাচ্ছি, বাপ আর মাকে জীবনে কোনোদিন কাঁদায়ও না, নিজের অবাগিনী মাকে কোনোদিন কাঁদায়ও না। বাম্মার চোখের পানি যদি একবার পড়ে যায় তোমার লাইফটাই নষ্ট হয়ে যাবে। আর বাম্মা যদি দোয়া দিয়ে দেয়, আল্লাহর নবী বলেছেন তিন ব্যক্তিরই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়, কোনো মিস যায় না। এক নাম্বার হলো দাওয়াতুল মাজলুম, অত্যাচারকৃত মানুষের দোয়া। কোন স্বামী যদি তার স্ত্রীর উপরে অন্যায়ভাবে অত্যাচার করেন, ওই স্ত্রী যদি বলে খোদা গো আমি অন্যায় করিনি, আমার স্বামী আমার উপরে নির্মমভাবে অত্যাচার করছে, আল্লাহর তরফ থেকে গজব পড়বে, বলতে আর হবে না। অনেক ননদ আছে দেখবেন, ননদ ভাইয়ের কানে কামড়াচ্ছে যাতে ভাই ভাবিকে মারেই ধান্দা করে। এ যুবতী বোনেরা শুনে নাও, ঘুঁটে পড়ে গোবর হাসে, ঘুঁটে বলে তোরও একদিন আছে। তুমি ভাবি পরের মেয়েকে যদি আপন করতে না পারো, তোমাকেও একদিন লোকের বাড়ি ভাবি হয়ে যেতে হবে। আল্লাহর তরফ থেকে গজব পড়বে, বলতে আর হবে না। অনেক বৌমাও আছে দেখবেন ডেঞ্জার, স্বামীর ইনকাম বেশি, স্বামীটাকে নিয়ে ছেলেটাকে মেয়েটাকে নিয়ে খালি আলাদা খাবার ধান্দা করে। একই দিয়ালের এপারে স্বামী স্ত্রী ছেলে মেয়েকে নিয়ে মুরগির মাংস দিয়ে ভাত খায়, আর দিয়ালের ওপারে বুড়ো বুড়ি শ্বশুর শাশুড়ি আলু ছানা ডাল খাচ্ছে। ওই বৌমার একটু বিবেকে বাঁধলো না, আমার বাপ আর মা যদি ওপারে থাকতো আমি গোপনে এক পিয়ালা তরকারি দিয়ে আসতাম। এ বৌমা, তুমি মুফতি সাহেবের মেয়ে হও, হাজী সাহেবের মেয়ে হও, তুমি তোমার শ্বশুর শাশুড়িকে যদি নিজের বাম্মা মনে না করো, তোমার মতো বৌমাও হলো জাহান্নামী। ইসলাম কোনোদিন এক পেশে কথা বলে না। অনেক শাশুড়ি আছে দেখবেন, অনেক শাশুড়ি আছে দেখবেন মেয়ের পেটে বাচ্চা, মেয়ের পেটে বাচ্চা, বৌমার পেটে বাচ্চা, মেয়ের পেটে বাচ্চা, বৌমার পেটে বাচ্চা, নিজের মেয়েকে এনে খালি ফল মূল করে ভালো করে খাওয়াচ্ছে, মিষ্টি মিঠাই করে খাওয়াচ্ছে, আর বৌমাকে সারাদিন গাধার মতো খাটাচ্ছে। একদিন বৌমা উঠতে পারে না, শরীর অসুস্থ, পাড়ায় পাড়ায় শাশুড়ি বলে বলে বেড়াচ্ছে আমরা আর পেটে বাচ্চা ধরি, ও একাই শুধু বাচ্চা ধরেছে। ঠিক না বেঠি? একদম বাস্তব কথাটা বললাম, অসুবিধা হচ্ছে না?
অসুবিধা হচ্ছে? এক নাম্বার নবী বললেন বিদ্যা উঠে চলে যাবে, দুই নাম্বার ব্যভিচার বেড়ে যাবে। আজকের ব্যভিচার চলছে, ঘরের ভেতরে ব্যভিচার চলছে, ঘরের বাইরে এখন ব্যভিচার চলছে। রাগ করো না বন্ধু। এই এই উনিশশো নব্বই সালের কথা বলছি, আজ থেকে কত বছর হবে বাপ? চৌত্রিশ বছর আগের কথা। এ মুরব্বীরা বয়োজ্যেষ্ঠ লোকেরা যা বুঝতে পারছে, উনিশশো নব্বই সালের কথা বলছি। তখন ছেলে মেয়ে প্রেম করত ছোটবেলায়। আমার খুব ছোট খোকা ভেবো না বাপ, এসব সাদা মাল, বুঝতে পারছেন, সব সাদা। মেহেন্দি করেছি তাই একটু লাল মতো হয়ে আছে, নইলে সব সাদা। যাই হোক, উনিশশো নব্বই সালের কথা বলছি। তখন ছেলে মেয়ে প্রেম করত চিঠির মাধ্যমে। কিসের মাধ্যমে? চিঠির মাধ্যমে। এখন চিঠির মাধ্যমে আর প্রেম হয় না, এখন হয় মোবাইল, ফেসবুক, টুইটার, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপের মাধ্যমে। বাহ! তখন ছেলে মেয়ে, যুবক ছেলে যুবতী মেয়ে প্রেম করত, বাড়ি থেকে পালাতো। এখন যুবক ছেলে যুবতী মেয়ে বাড়ি থেকে পালাচ্ছে কম, দু ছেলের মা চার ছেলের বাপের সঙ্গে পালাচ্ছে। ঠিক না বেঠিক? আশ্চর্য। তখন যুবক ছেলে যুবতী মেয়ের সঙ্গে প্রেম করত, এখন যুবক ছেলে যুবতী মেয়ের সঙ্গে প্রেম করে কম, পাড়ায় একটা একটা ভাবি ধরেছে, ভাবি ভাবি। এই আল্লাহর নবী নিষেধ করেছেন, আমি বলিনি, আল্লাহর নবী নিষেধ করেছেন। অসুবিধা হচ্ছে? হ্যাঁ।